নমস্কার ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি। আজকে আমাদের বাড়িতে এগ চিকেন রোল বানানো হয়েছিল, তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমরা চিকেনটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এবার আমরা চিকেনটাকে তুলে নিচ্ছি। তারপর আমরা লেচি কেটে নিয়েছিলাম, লেচিটাকে বেলে নিলাম গোল গোল করে। এবার প্যানের উপর দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে তেল দিয়ে তার উপর ডিম দিয়ে দিলাম। তারপর পরোটাটাকে দিয়ে দিলাম। আশা করছি সবাই জানেন যে এগরোল কেমনভাবে বানায়, কিন্তু আমরা এগ চিকেন রোল বানিয়েছিলাম, তাই ভিডিওটি আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন, এর উপর চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে শসা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, হালকা করে একটু টমেটো দিয়েছিলাম আর টমেটো সস দিয়ে দিয়েছিলাম। এবার লেবুর রস দিয়ে দিলাম। তারপর কাগজে মুড়ে সবাইকে দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।